ছোট বড় সকলকে খুশি করার জন্য ইফতারে রাখতে পারেন এই কাঠি কাবাব। এই কাবাব খাওয়ার সময় মনে হবে চিকেন বল খাওয়া হচ্ছে। এমন স্পঞ্জি তুলতুলে নরম কাবাবটি তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে অল্প খরচে তৈরি করা যাবে। ইফতারে স্পেশাল ইফতার আইটেম হতে পারে এই কাবাবটি। এত সোজা সাপটা একটা রেসিপি আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আমার আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। একবার তৈরি করার পর রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটি। এই কাবাব তৈরি করার জন্য চিকেনের বুকের পিসটাই লাগবে। আমি এখানে চিকেনের বুকের পিস দুইটা নিলাম, আড়াইশো গ্রাম করে হবে দুইটা, হাফ কেজির মতো। তো আপনারা যদি চান বেশি কম নিতে পারেন। বুকের পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর এভাবে করে মাংসের অংশটা খুলে নিলাম। এবার আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব। এখন এই ব্লেন্ডার জারের মধ্যেই আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব তিন চারটা পুদিনা পাতা, সুন্দর ফ্লেভারের জন্য ধনিয়া পাতাও দিচ্ছি সামান্য পরিমাণ, এটা আপনার পছন্দ, আপনি কতটুকু পরিমাণ দিতে চাচ্ছেন। পেঁয়াজ কুচি দিচ্ছি হাফ কাপ পরিমাণ, গাজর কুচি দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণ। এখানে আমি ব্লেন্ডার জারে দুই তিনবার চাপ দিলাম, দেওয়ার পর কিন্তু এটা একদমই কিমার মতো হয়ে গেল। এখন এর মধ্যে আরও কিছু পরিমাণ মশলা আমি অ্যাড করব, যে মশলাগুলো আমাদের ঘরেই থাকে, নিত্যদিন ব্যবহার করি সেই মশলার মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ দিলাম, একসঙ্গে বাটা ছিল। পেঁয়াজ দু তিনটা আরও কুচি করা দিলাম, সামান্য গাজর কুচি আরও একটু দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু আঠালো ভাব থাকবে, যেহেতু ঘন হবে। চাইলে কিন্তু এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিতে পারেন, তাহলে আঠালো ভাবটা কমে যাবে। আমি তেল ব্যবহার করলাম না, হাতের মধ্যে তেল মুছে মুছে এবার একটা শাস্ত্রিক কাঠি দিয়ে এভাবে করে মুঠি করে করে আমি কাবাবের শেপটা তৈরি করে নিচ্ছি। এই স্টিকগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যেটা দিয়ে আমরা চিকেন বল, নাগেট এগুলো তৈরি করি। এই শাস্ত্রিক কাঠিটা বাজারে খুবই অল্প দামে কেনা যায়। তো এই কাঠির মধ্যে মুঠো করে করে এভাবে করে আমি কাবাবের শেপগুলো তৈরি করে নিচ্ছি। অবশ্যই বারবার একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মসৃণ হবে এই কাবাবের শেপগুলো। সবগুলো বানানো হয়ে গেলে এবার আমি চলে যাব আবারও কিচেনে। এবার একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব, রান্নার তেল, চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, আপনাদের পছন্দ। তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার এই স্টিকগুলো বসিয়ে দেব। চুলার হিট থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়, চুলার হিটটা ঠিক সে পর্যায়ে রাখতে হবে।
এগুলো আমার কাছে খেতে ভালো লাগে বেশিরভাগ সসের সাথে। ইফতারে খুবই জমে ওঠার মতো একটা ইফতার আইটেম হচ্ছে। চাইলে কিন্তু ভুনা খিচুড়ি, পোলাও বা বিরিয়ানির সাথেও এটা রাখা যাবে। তবে বাচ্চারা খুবই পছন্দ করে এটা সসের সাথে খেতে, বড়রাও কিন্তু পছন্দ কম করবে না, মুরব্বিরাও খেতে লাইক করবে। বাসায় থাকা অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তো আমি যেভাবে করে একটু পরপর হাত দিয়ে উল্টিয়ে দিচ্ছি স্টিকগুলোতে ধরে, ঠিক এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কালারটা চেঞ্জ হয়ে আসলে ধরে নেন পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ হলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি ভাব চলে আসছে এর মধ্যে। চিকেন বল ফেল, এটা তৈরি করে দেখবেন চিকেন বলটা খেতে যেমন লাগে এই কাবাবটা খেতেও তেমনই লাগে। আমি এখানে কোনো রকম ডিম ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু ডিমও ব্যবহার করতে পারেন। একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি কেমন তুলতুলে নরম হয়েছে এটা, আর ভেতরটা কতটা স্পঞ্জি আমি একটা ভেঙে দেখাবো। এই তো লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এটার খুব সুন্দর ফ্লেভার। তো আমি একটু গোলমরিচের গুঁড়াও কিন্তু দিয়েছিলাম এখানে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমাদান মোবারক জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।